আজকের প্রথম প্রশ্ন, ঘন ঘন বন্যার কারণে কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? বন্ধুরা, সারা পৃথিবীর সমস্ত জানা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ঘন ঘন বন্যার কারণে কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। চায়ের সঙ্গে কি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? সঠিক উত্তর, বিশেষজ্ঞদের মতে চায়ের সঙ্গে সিগারেট খাওয়া উচিত নয়। এর ফলে শরীরে দেখা দিতে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। নুন দিয়ে কাঁচা আম খেলে কোন রোগ সারে? সঠিক উত্তর, কাঁচা আমে থাকা লুটেইন ও জিয়াজ্যান্থিন উপাদান চোখের রেটিনার স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাঁচা আম পরিপাকে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। গরমে অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করতেও কার্যকরী এই কাঁচা আম। গরমে ঘামাচি অন্যতম সমস্যা। কোন প্রাণী কাঁদে শুধুমাত্র নিজের শরীর থেকে অতিরিক্ত লবণ বা নুন বার করে দেওয়ার জন্য? সঠিক উত্তর, সামুদ্রিক কচ্ছপ কাঁদে শুধুমাত্র নিজেদের শরীর থেকে অতিরিক্ত লবণ বা নুন বার করে দেবার জন্য। কোন শাক খেলে ঝিমিয়ে পড়া পুরুষত্ব দ্রুত ফিরে আসে? সঠিক উত্তর, কলমি শাক পুরুষদের শুক্রাণু বাড়ায়, পুরুষত্ব চাঙ্গা রাখে এই শাক। জন্ডিসের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে। লিভারের সমস্যায় ভুগলে তারা কলমি শাকের নানা পদ রাখতে পারেন পাতে। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? সঠিক উত্তর, বিশেষজ্ঞদের মতে শরীরে ভিটামিন ডির ঘাটতি হলে মস্তিষ্কে নানান রোগের জন্ম হতে শুরু করে, যার ফলে মানসিক চাপ এবং উদ্বেগ বেড়ে গিয়ে মেজাজ খিটখিটে হয়। জানেন কি প্রতিদিন পুদিনার চা খেলে কি হয়? সঠিক উত্তর, নিয়মিত পুদিনা চা খেলে গ্যাস, অ্যাসিডিটি এবং পেট ফাঁপার মতো একাধিক সমস্যার সহজ সমাধান আপনি করে ফেলতে পারবেন। এমনকি ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতো জটিল পেটের সমস্যার প্রকোপ কমাতেও সাহায্য করে এই পানীয়। সুতরাং নিয়মিত পেটের অসুখে ভুক্তভোগীরা অবশ্যই পুদিনার পাতার চা খান। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্য পাঁচটি নদীর দেশ নামে পরিচিত?
সঠিক উত্তর, পাঞ্জাবকে পঞ্চনদীর দেশ বলা হয়, কারণ এই রাজ্যের মধ্য দিয়ে পাঁচটি নদী যেমন বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা এবং শতদ্রু প্রবাহিত হয়। কি খেলে মেয়েদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? সঠিক উত্তর, বিনসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, তাই এই খাবার আমাদের শরীরে সঠিক পুষ্টি পেতে সাহায্য করে। শরীরের বৃদ্ধির জন্য প্রোটিন খুবই প্রয়োজনীয়। পাশাপাশি এতে থাকে আয়রন বা লোহা, ভিটামিন বি ও মাল্টিনিউট্রিয়েন্টস, যা আমাদের উচ্চতা বাড়াতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? সঠিক উত্তর, সকালে উঠে প্রতিদিন খালি পেটে জল খেলে ছত্রিশ রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। জানেন কি রেগে গেলে আমাদের মুখ লাল হয়ে যায় কেন? হ্যাঁ বন্ধুরা, রেগে গেলে আমাদের হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হয়, যার কারণে আমাদের শরীরে রক্তচাপ বেড়ে যায়, ফলে আমাদের মুখ হালকা লাল হয়ে যায়। প্রতিদিন আলু খেলে কী প্রভাব পড়ে? সঠিক উত্তর, প্রতিদিন আলু খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, শরীরে দ্রুত শক্তি উৎপাদিত হয়, তবে অতিরিক্ত আলু খাওয়া যাবে না। র্যাডক্লিফ লাইন দ্বারা কোন দেশগুলিকে পৃথক করা হয়েছে? সঠিক উত্তর, র্যাডক্লিফ লাইন দ্বারা ভারত ও পাকিস্তানকে পৃথক করা হয়েছে। প্রতিদিন মসুর ডাল খেলে কোন রোগ সারে? সঠিক উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন মসুর ডাল খেলে আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় এবং ধমনী পরিষ্কার থাকে। তাছাড়া মসুর ডাল আমাদের শরীরে চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ কমাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তী প্রশ্ন, কোন পাত্রে আচার খেলে পেটে বিষক্রিয়া হয়? সঠিক উত্তর, আচারে অ্যাসিটিক অ্যাসিড থাকে। যদি আচার লোহা বা তামা দিয়ে তৈরি ধাতব পাত্রে সংরক্ষণ করা হয়, তবে অ্যাসিডগুলি ধাতুর সাথে বিক্রিয়া করতে পারে। এটি কিছু স্বাস্থ্যের পক্ষে ঝুঁকিপূর্ণ যৌগ গঠনের দিকে পরিচালিত করতে পারে। তাই আচার ধাতব পাত্রে খাওয়া উচিত নয়। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন বৈদ্যুতিক বাল্বের উদ্ভাবক কে?
সঠিক উত্তর, বৈদ্যুতিক বাল্বের উদ্ভাবক হলেন টমাস এডিসন। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, রাজীব গান্ধী নাকি নরেন্দ্র মোদী? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গরম জলে দারুচিনি মিশিয়ে খেলে কি হয়? সঠিক উত্তর, জলে দারুচিনির কাঠি মেশালে শরীর থেকে বিষাক্ত পদার্থের পাশাপাশি অতিরিক্ত চিনি বের করে দিতে সাহায্য করে, অর্থাৎ রক্তে শর্করাকে স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া গরম জলে দারচিনি যোগ করলে তা শরীরের অতিরিক্ত চর্বি ঝরাতেও সাহায্য করে। এটি শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে, যা কার্ডিয়াক রোগ এবং স্ট্রোকের ঝুঁকি প্রতিরোধ করে। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন পশ্চিমবঙ্গ রাজ্য কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর, পশ্চিমবঙ্গ রাজ্য উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ রইল, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিওটি তৈরি করার জন্য। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী এক সপ্তাহ পর্যন্ত তার শ্বাস বন্ধ করে রাখতে পারে? সঠিক উত্তর, কাঁকড়া বিছে এক সপ্তাহ পর্যন্ত তার শ্বাস বন্ধ করে রাখতে পারে। কোন ফল শরীরের যাবতীয় ব্যথা দূর করতে পারে? সঠিক উত্তর, শরীরে নানা কারণেই প্রদাহের সৃষ্টি হতে পারে, এটি দূর করতে কাজ করে করম চা। আপনি যদি নিয়মিত করম চা খান তবে তা আপনার শরীরের প্রদাহ দূর করবে, কারণ উপকারী এই ফলে আছে প্রদাহ কমানোর কয়েকটি উপাদান। কোনো কারণে চোট বা আঘাত পেলে সেই ব্যথা দূর করতেও সাহায্য করে করম চা। বিড়ালকে বাঘের মাসি বলা হয় কেন? সঠিক উত্তর, বিড়াল ও বাঘ হল একই প্রজাতির প্রাণী এবং এদের শারীরিক গঠন এবং আচরণে অনেক মিল আছে। এছাড়াও বাঘের সাথে বিড়ালের পনেরো শতাংশ জিনগত মিল থাকার কারণে মজা করে অনেকেই বিড়ালকে বাঘের মাসি বলে। ঘোড়ার পিঠে ডাকের ব্যবস্থা কে করেছিলেন? সঠিক উত্তর, ঘোড়ার পিঠে ডাকের ব্যবস্থা করেছিলেন শের শাহ।
আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অঙ্গ কোনটি? সঠিক উত্তর, আমাদের শরীরের সবচেয়ে সংবেদনশীল অঙ্গ হল ত্বক। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।